আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের সকলের প্রাণপ্রিয় সংগঠন বাংলার সবুজ ভূখণ্ডে কোরআনের রাজ প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত সংগঠন, আদেশের মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন, সতেরো বৎসর এক জালিম স্বৈর শাসকের নিপীড়নে নিষ্পেষিত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দোয়ারাবাজার উপজেলা শাখার আয়োজনে আজকের এই কর্মী সমাবেশে সম্মানিত প্রধান অতিথি সুনামগঞ্জ জেলা জামাতের আমাদের সম্মানিত অভিভাবক, জেলা আমির, বিশিষ্ট আলেমে দ্বীন উপাধ্যক্ষ হযরত মাওলানা তুফায়েল আহমদ খান। আজকের এই প্রোগ্রামের বিশেষ অতিথি জেলা জামাতের সেক্রেটারি জনাব মমতাজুল হাসান আবেদ, সুনামগঞ্জ পাঁচ আসনের আগামী দিনের কান্ডারি বিশিষ্ট আলেমে দ্বীন আঞ্জুমানে মুফাসসির মজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সহসভাপতি আমাদের প্রিয় নেতা জনাব আব্দুস সালাম আল মাদানী উপস্থিত আছেন। অন্যান্য অনেক নেতৃবৃন্দ, নাম বলতে গেলে আমি যে সময় নিয়েছি এর ভিতরে শেষ করা যাবে না। আমরা সবাইকে ধন্যবাদ জানাই সুনামগঞ্জ, ছাতক, সিলেট মহানগর থেকে এই প্রোগ্রামকে সৌন্দর্যমণ্ডিত করার জন্য, আমাদের মঞ্চকে আলোকিত করার জন্য যে সমস্ত মেহমানবৃন্দ এসেছেন, আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। যারা সামনে বসে আছেন, যারা রাস্তায় আছেন, যারা গাছের ছায়ায় বসে আছেন, অলিতে গলিতে দোয়ারা বাজারের বিভিন্ন জায়গায় বসে যারা আমাদের এই প্রোগ্রাম শুনছেন, আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে, সীমাবদ্ধতার কারণে আপনাদের সবাইকে বসে দেওয়ার ব্যবস্থা আমরা করতে পারি নাই। আমি আপনাদের কাছ থেকে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকের উপস্থিতি আমরা যা লক্ষ্য করেছি, আমরা আমাদের ইউনিয়ন দায়িত্বশীলদেরকে একটা কৌটা নির্ধারণ করে দিয়েছিলাম। মাত্র তিন দিন আগে যে কৌটা আমরা দিয়েছিলাম, যে পরিমাণ আমরা নির্ধারণ করে দিয়েছিলাম, তার চাইতে বহু গুণ বেশি আমরা আশা করেছিলাম সতেরোশো থেকে আঠারোশো সর্বোচ্চ। আমরা ইতিমধ্যে আমাদের কাছে যা এসেছে পাঁচ হাজারেরও বেশি ভাই আমাদের এখানে উপস্থিত হয়েছেন।
সুতরাং আপনাদের এই আপনাদের এই উপচে পড়া ভিড় প্রমাণ করে সতেরো বৎসরের স্বৈর শাসক জামাত ইসলামীকে নির্যাতন করে, নিপীড়ন করে, নিষ্পেষণ করে, ঘরে বন্দি রেখে, জেলে রেখে, ফাঁসি দিয়ে, ডান্ডাবেড়ি পরিয়ে, জুলুম নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে জামাত ইসলামীকে বন্দি করে রাখতে পারে নাই, জামাত ইসলামীকে দাবিয়ে রাখতে পারে নাই। জামাত ইসলামী তার আপন গতিতে এগিয়ে চলেছে। আমরা বিগত সতেরো বৎসর মন্ত্রীদের প্রোগ্রাম দেখেছি দোয়ারা বাজারে। এমপি সাহেব, মন্ত্রী সাহেবরা এসে পুলিশি প্রটোকল দিয়ে গাড়ি ভাড়া করে বিরিয়ানির প্যাকেট দিয়ে প্রোগ্রাম করেছেন। তাদেরকে বলছি, দোয়ারা বাজারের দিকে চোখ রাখুন, দেখুন দোয়ারা বাজারবাসী কাকে ভালোবাসে আর কাকে বাসে না। আপনারা চেয়ে দেখুন, দোয়ারা বাজারের মানুষ ইসলামকে মনে প্রাণে ভালোবাসে। দোয়ারা বাজারের মানুষ জামাত ইসলামীকে তাদের আপন করে নিয়েছে। এই সার্থকতা, এই পরিশ্রম আমাদের নেতৃবৃন্দের দীর্ঘ সতেরো বছর জেল জুলুম হুলিয়া মাথায় নিয়ে আপনাদের পাশে ছিল, দোয়ারা বাজারের দোয়ারা বাজারবাসীর পাশে ছিল। বন্যায়, মহামারী, খরা, করোনা সব কিছুতে দোয়ারা বাজারবাসীর মানুষের পাশে আমরা ছিলাম। দোয়ারা বাজারবাসী আজকে আমাদের পাশে আছে। আপনারা মন্ত্রী এমপি দিয়ে এত বড় প্রোগ্রাম করতে পারেন নাই। আমি কটাক্ষ করে কাউকে কোনো কথা বলতে চাচ্ছি না, শুধু তুলনা করার জন্য এই কথাটা বললাম। প্রিয় উপস্থিতি, আমি আমার কথা শেষ করব। আমাদের প্রধান অতিথির আগে আসলে পরে কথা বলা আমার জন্য এটা অনেকটা বেয়াদবি, যার কারণে সংক্ষেপে আমি কথা বলে শেষ করতে চাচ্ছি। আজকে আমাদের শ্রদ্ধেয় জেলা আমির এখানে উপস্থিত আছেন। আমরা পুঙ্খানুপুঙ্খভাবে গঠনতান্ত্রিকভাবে ইনশাল্লাহ ওনার আনুগত্য করি। তার কথার বাইরে কিছুই করা আমাদের জন্য উচিত নয়। তিনি যা নির্দেশ দিবেন তার নির্দেশের বাইরে যাওয়ার আমাদের কোনো সক্ষমতা নেই। কিন্তু আজকের এই অডিয়েন্স, আজকে বাইরের জনস্রোত, সকলের দাবি আজকের জেলা আমিরকে সাথে নিয়ে আমরা দোয়ারা বাজারবাসীকে একটু শুধু হেঁটে যাব, এই এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত, এই প্রান্ত থেকে সেই প্রান্ত পর্যন্ত জেলা আমিরের নেতৃত্বে শুধু আমরা যেতে চাই, অত্যন্ত শান্তিপূর্ণভাবে, কোন উস্কানিমূলক কথা নয়, কোন বিশৃঙ্খলা নয়, শান্তিপূর্ণভাবে একটা দাওয়াতি মিছিল দিয়ে আমরা শুধু দোয়ারা বাজারকে প্রদক্ষিণ করতে চাই। আমি সকলকে সাথে নিয়ে করি নাই এই স্বল্প এবং সীমিত আয়ুতে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে মোবারকবাদ জানিয়ে।
ঠিক আছে, ওরে বাবারে, আঙ্কেল যে গরম, মানুষ আছে, প্রচুর মানুষ আছে।
ওরে রাসেল, রাসেল, হ্যাঁ ঘুমাই। এ তো ভিতরে যে গরম, উপায় নাই। হ্যাঁ,
মানুষের মানে বেশি ভিতর না ভালো না, ভিডিও করে ভালো করে সারাদিকে ভিডিও করতেছি।
কেডা করবো না? হ্যাঁ ভাই, ভাই কি অবস্থা,
শহীদ কারবালা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সুনামগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি, গণমানুষের প্রিয় চন্দ্রগান, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী সুনামগঞ্জ জেলা জামাতের সম্মানিত আমির, বিশিষ্ট আলেমদ্বীন, যার বক্তব্য শোনার জন্য সুনামগঞ্জের একজন কৃতি ছিলেন শাহানুর ভাই, তিনি বলছেন আমি শুধু তুফানের বক্তব্য শোনার জন্য আসি।
ভালো আছো? তোমার রেখে দিলাম ক্যামেরা। আসসালামু আলাইকুম। ও ঠিক আছে, সবার দেখাইতেছি। আচ্ছা, হুম,
আজকে আমাদের সামনে বক্তব্য রাখছেন।
কি অবস্থা, ভালো আছেন মাসুম ভাই?
ঠিক আছে, শুনতেছি নি লাইভে।
হ্যাঁ, আজকে মিটিং এ মিটিং এর উপস্থাপনা একটু বলেন ভাইয়া।
হাজার হাজার দর্শক।
বড় ভাই, আজকে মিটিং এর উপস্থাপনাটা একটু উল্লেখ করেন।
আলহামদুলিল্লাহ ভালো। আমাদের কর্মীদের যে মনের যে একটা উচ্ছ্বাস, উদ্দীপনা, দীর্ঘ ষোলো বছর পরে মুক্ত বাতাসের নিজের ভিতর থেকে অনেক অনুভূতি। আসলে এই অনুভূতিটা অনেক সময় ভাবতাম আমাদের এমন একটা দিন কখন আসবে, কবে আসবে। আমরাও ভাবতাম যে এই সরকার মনে হয় মরার আগে এই সরকার যাবে না। তো আল্লাহ বলছে আমি উত্তম পরিকল্পনাকারী। অবশ্যই আল্লাহ উত্তম পরিকল্পনা করে ওনাকে এই এই ক্ষমতা শুধু এই দেশ থেকে সরিয়ে দিয়েছে এবং কলঙ্কিতভাবে উনি এই দেশ ত্যাগ করেছেন। এবার এটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং বিশ্বের ইতিহাসে আর হয়তো দুই একটা আছে কিনা, অত আটশো বছর আগে একটা ইতিহাস আছে। তো আমরা এই কর্মী সমাবেশকে উদ্দেশ্য করে আমরা জানান দিতে চাই, এই বাংলাদেশ জামাত ইসলামীকে দমিয়ে রাখা যায় না। শত বাধা বিপত্তির মাঝেও ইনশাল্লাহ আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব, চালিয়ে যাচ্ছি এবং যাব। যতই বাধা আসুক ইনশাল্লাহ আমরা থামবো না।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমার আমার নিয়ে
হ্যাঁ মাসুম ভাই, আজকের এই পরিস্থিতিতে একটু ভালো করে উল্লেখ একটু উল্লেখ করেন যে মহাসম্মেলনে এত সুন্দর আয়োজন করছেন, যে কি কি পরিস্থিতি একটু উল্লেখ করেন সুন্দরভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু, আম্মা বাদ। আজকের দীর্ঘ ষোলো বছর পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে
উপস্থিত সকল আমজনতা, জামাতের কর্মী সদস্য, সাথী এবং দায়িত্বশীল ভাইরা, আসলে দু হাজার নয় সালে চৌঠা ডিসেম্বর সর্বশেষ এই দোয়ারা বাজার এভাবে আমরা একটা প্রোগ্রাম করতেছিলাম।
আঙ্কেল এক কাজ করেন,
আর আজকে প্রায় চোদ্দ বছর পরে দ্বিতীয় প্রোগ্রাম, অর্থাৎ দেশ স্বাধীন হওয়ার পরে প্রথম প্রোগ্রাম আজকে অনুষ্ঠিত হইতেছে।
এটা লাগতো না, এটা লাগতো না, এটার যে ভয়েস আছে নি? হ্যাঁ।
এই প্রোগ্রামের মানে কি যে আনন্দ সেটা আর বাগা ভাষায় প্রকাশ করার মতো না। আজকে যে আমরা এখানে প্রোগ্রাম করতেছি, মানে আমরা স্বাধীনতা মানে একদম স্বাধীনভাবে, মাথায় কোনো টেনশন নাই যে পুলিশ আসবে, গায়েবী মামলা হবে বা জেল জুলুম হবে, এই ধরনের কোনো আজকে টেনশন নাই। মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকের এই জামাতের কর্মী সমাবেশে অংশগ্রহণ করছে। এটা মানুষের দীর্ঘদিনের চাহিদা। মানুষ এই ষোলো বছর যে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তার বহিঃপ্রকাশ আজকে মূলত এই সমাবেশের মাধ্যমে প্রকাশ পাইছে। বিষয় হচ্ছে, যারা এই দেশটাকে দুর্নীতির মাধ্যমে মিথ্যা মামলা দিয়ে রাজাকার বলে মানুষকে হয়রানি করেছে, তারাই আজকে এই বাংলাদেশের যারা মানুষকে রাজাকার দিয়ে, হ্যাঁ, মামলা দিয়ে হয়রানিমূলক কাজ করছে, তারাই আজকে এই দেশে নাই। যারা দীর্ঘদিন নিপীড়িত ছিল তারাই আজকে মূলত বাংলাদেশ একটি স্বাধীনভাবে চলার উপযোগী করতেছে। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিবারকে আহ্বান করব, আপনারা নির্বিঘ্নভাবে বাংলাদেশ প্রত্যেকটি ঘরে, প্রত্যেকটি পরিবারে, প্রত্যেকটি মানুষের কাছে বাংলাদেশ জামাত ইসলামের এই দাওয়াত যাতে পৌঁছে দেওয়া হয় এবং আমরা মানুষকে ক্ষমা করে দিব। আমরা ক্ষমাশীল, আমরা কাউকে মারামারি, কাটাকাটি, হত্যা, বিশৃঙ্খলা, মামলা এইসব আমরা দিব না। আমরা শান্তি শৃঙ্খলাভাবে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার মাধ্যমে সামনে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।